আমার আনফরচুনেটলি আমাকে কোনো সিন্ডিকেটে নেয়ই নাই, মানে সিন্ডিকেটের মধ্যে আমাকে নেয়ই নাই যে এটা এইটাকে দিয়ে হবে না। আসলে সি'ন্ডিকেট বলতে আসলে যেটা ক্লিয়ার করি আমি যে একজন নায়কের একটা নির্দিষ্ট থাকে না কমফোর্ট জোন থাকে, যে আমি এই নায়িকাটার সাথে কাজ করে আমার ভালো লাগে। এটা এমন না যে তার সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকতে হবে। একটা কমফোর্ট কমফোর্ট জোনে যখন একটা নায়ক পৌঁছে যায় যে ওর সাথে আমার সিঙ্ক হচ্ছে, আমার আমার আমি যখন অ্যাক্টিং অ্যান্ড রিঅ্যাক্টিং, মানে অ্যাক্টিংটা তো মানে নির্ভর করে তোমার পাশে যে কো অ্যাক্টর সে কেমন অ্যাক্টিং করছে।
ভাই, আমার হাতে মোবাইল না, মোবাইলটা ভিতরে না না ভাই, এটা প্রচুর খারাপ বিষয় ভাই।
তো যখন দেখে যে ওর সাথে আমার অ্যাক্টিং করতে সুবিধা হচ্ছে, ভালো লাগছে, তখন ওই নায়কই রেফার করে।
আমি বোম ধরছি, আপনি না মোবাইল ধরছেন।
এটা আমাদের মিডিয়াতে হয় যে নায়করাই মোস্টলি চুজ করে যে আমি ওর সাথে কাজ করতে চাই। তো এই জিনিসটা হয় আমাদের, এটা অস্বীকার করব না। নায়ক যার সাথে কমফোর্ট জোন থাকে, যার সাথে কাজ করে ভালো লাগে, তাকে সে বলে যে রেফার করে যে এই এই নায়িকাকে নিতে পারেন, ওর সাথে আমার কাজ করতে ভালো লাগে, বা দর্শক দেখছে অ্যান্ড ভিউ ভালো হচ্ছে, এখন তো ভিউ বাণিজ্য। সো সেই দিক থেকে বলবো যে আমি একটু আনফর্চুনেট, আমাকে হয়তো কারো ভালো লাগে নাই, আমি হয়তো ওই কমফোর্ট জোনটা মানে অ্যাক্টিং হয়তো একটু এখনো কাঁচা আছি, হয়তো আরও শিখতে হবে। সো আমার মনে হয় যে এই জন্য আমি আসলে কখনো কোনো সিন্ডিকেটে করি নাই, আমি আসলে ইন্ডিভিজুয়ালি কাজ করে গেছি। যে ডাকছে আমাকে, আমার মনে হয়েছে যে কাজটা আমি করার যোগ্য বা আমাকে মনে করছে যোগ্য, ওই হিসেবে আসলে কাজটা হয়েছে। That's
আপু, দীর্ঘ একটা সময় নাটকে কাজ করছেন, আমরা কি ওটিটিতে দেখতে পাবো কিনা আপনাকে?
ভাই ওটিটি তো আমাকে পাত্তাই দেয় না। আপনারা কিছু বলেন, আপনারা একটু বিচার দেই আপনাকে, আপনাদেরকে একটু বিচার দেই, আমাকে কেন পাত্তা দেন? আমি কি দেখতে এতটাই পচা?
না না,
সম্প্রতি
না না, জোক
শেষ করতে দিন, শেষ
সম্প্রতি
করলাম।
করতে দিন।
মেহজাবিন আহ, পরিমণির পর অপু বিশ্বাস, তাদের একটি ঘটনা দেখেছেন, কি বলবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা দেখছি।
আসলে শিল্পীরা কি নিরাপদ কিনা?
এটা আসলে আমি এটা নিয়ে কমেন্ট করতে চাই না, এটা আসলে খুবই সেন্সিটিভ একটা ইস্যু। ওনারা মনে করেছেন যে হয়তো ওপেনিংটাতে হয়তো ওনাদের হয়তো মনে হয়েছে যে এটা করতে দেওয়া উচিত হচ্ছে না, ওনাদের আসলে এগেনস্টে আমি কথা বলার মতো আমি মনে করি না আমি আমি ক্যাপেবল না।
না, পাঁচ তারিখের আগে তো অনেক আপনারা অভিনেত্রীরাই অনেক মানে বিভিন্ন ষড়যন্ত্র করেছেন, কিন্তু হঠাৎ করে মানে এই ধরনের আওয়াজ উঠা আসলে আপনাদের জন্য নিরাপদ কিনা, কি বলে মনে হয়?
এটা আসলে আমাদের আমাদের দিক থেকে আমরা তো আসলে ভাই আমরা তো কাজ করি, আমরা কাজ করে খাই। তো এখন এটা আসলে রাজনৈতিক ব্যক্তিরা ভালো উত্তর দিতে পারবে যে আমরা কতটা সেফ, অ্যান্ড এই জিনিসগুলা যদি আসলেই একটা জায়গায় পৌঁছে যায় যে এই ওপেনিংগুলো করতে দেওয়া যাবে না, বা হয়তো রাজনৈতিক দিক থেকে ওদের মনে হচ্ছে যে এটা সমাজের জন্য খারাপ, ওনারাই আসলে ভালো বুঝতে পারবেন। সো এটা এই ব্যাপারে আসলে আমি কমেন্ট করতে পারি না।
আপনি কিভাবে নেন বিষয়টা?
ওটাই তো বললাম,
আপু, সর্বশেষ একটা বিষয় জানতে চাবো।
গরম লাগছে।
ভাই ঘাইমে কাশি কাশি।
সামনে সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আপনার কাছে ভালোবাসা দিবসের সংজ্ঞা, ভালোবাসার সংজ্ঞাটা কি একটু বলবেন?
আমার কাছে প্রতিদিনই ভালোবাসা দিবস। আপনি যদি রাইট পার্টনারটার সাথে থাকেন, আপনার পার্টনার যদি সঠিক হয়, তাহলে আমার কাছে মনে হয় ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিন লাগে না। বাট যদিও আমরা চোদ্দোই ফেব্রুয়ারি সেলিব্রেট করি, খুবই মিষ্টি একটা দিন। And
Okay okay okay.
So ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে যাক অ্যান্ড সবাই ভালো থাকুক ভালোবাসার মানুষটা নিয়ে। That's thank you.
Thank you. Thank.